কিন্তু আমার মা খাবারগুলো খায় নাই, আমি অদমের জন্য পানি দিয়ে জিয়ে জিয়ে রাখছে। আদর সন্তান কখন আসবে? যদি খাবার চায়, আমি মা যদি খাবার দিতে না পারি, আমার কলিজাটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে মনে হয়। মা এই কষ্ট বুকে নিয়া, এই জন্য নিজে পেটে না দিয়া সন্তানের জন্য জমায় রাখছেন যিনি, তোমার আমার মা হলেন তিনি। বাবারে কেমনে ভুলি বলো না, তাদের জন্যে মন যে আমার দেওয়ানা। কোনদিন মারে কষ্ট দিবি না রে যুবক, পারলে দোয়া নিবি। আজকে আসার সময় আমার মা মাথাটা তোর একটা ফু দিয়ে দিয়েছে, আমার বাবা একটা ফু দিয়েছে, ভাই একটা ফু দিয়া দেয়, সবাই শুধু দোয়া দেয় দোয়া দেয়। আমার বয়স হবে এই চেয়ারে বসার যোগ্যতা বিন্দুমাত্র আমার নাই। ময়দানে হাজার হাজার শ্রোতা, এই দিকে তাকালে ওই দিকে মানুষ আর মানুষ, কিনারা পাওয়া যায় না। ঘন্টার পরে ঘন্টা এসে নাইমের বয়ানগুলো শুনে। এটা আমার কোনো মজেজা নাই, কারামত নাই, ইলমের কোনো দৌরত্ব নয়, আমার মা বাবা ওস্তাদদের দোয়ার বদৌলত, ঠিক কি ঠিক না? ও যুবক, যা লাগবে না পীরের দরবারে, নেতার দরবারে, ভাইয়ের দরবারে, পারলে মায়ের কাছে যাও, দোয়া চাও। মা হলো মুস্তাজাবুদ দাওয়া, বাবা হলো মুস্তাজাবুদ দাওয়া। মা বাবা দোয়া করবে যখন, আর সে আজিমের মালিক কবুল করে নিবে তখন। আল্লাহ নবী বলেন, হাসান আর হুসাইন কেন কান্না করো না ভাই? মা আমারে খাবারের বন্দোবস্ত করে দেয় নাই। আজকে বিচারের মামলা হবে, সন্তানের মা বাদিয়ে দিবে। ও না না, বলো না বলো না, খাবারের বন্দোবস্ত কে করে দিবে? আল্লাহ নবী দুই নাতিরে বুকে ধরায়া এ কপালে চুমু খায়, ওই নাতির কপালে চুমু খায়, আর ডেকে ডেকে বলে, হাসান কয়দিন খাবার খাও না? বলে, না না, 3 দিন আমার মা খাবার দেয় না। ও যাই কয়দিন খাবার খাও না? 3 দিন খাবার পেটে যায় না। আল্লাহ নবী এবার চাদর মোবারক একটু উঠালেন। আল্লাহর হাবিব ডেকে বলে, হাসান আর হোসাইন, নজর দিয়ে আমি রহমতের নবীর উদারের দিকে তাকাও, আমি নবীর পেটের দিকে তাকাও। হাসান হোসাইন তাকালে যখন তাকায় দেখে রহমতের নবীর পেটে অনেক জোরে সোরে গিট দিয়ে আটকায়া, একটা দুইটা নয়, 7-7টা পাথরের টুকরা বেঁধেছেন যিনি, আপনার আমার নবী হলেন তিনি। হাবিব দেখি বলে, হাসান ও সাইদ, তাকায় দেখ, আমার একটা দুইটা নয়, 7 দিনের ক্ষুধা নিয়ে বড় আশা নিয়ে মেয়ের বাড়ি আসছিলাম, একটু খাবারের বন্দোবস্ত হয়ে যাবে। হাসান রে, না না, মেয়ের বাড়ি এসে বিষয়টা ঘুরে গেল, মনটা ঘুরে গেল। হাসান আর হোসাইন রে, তোর না মা আছে, মায়ের কাছে খাবার চাও, তোমার না বাবা আছে, বাবার কাছে খাবার চাও। আমি নবীর তো মা নাই, জন্মের পূর্বে আমি নবী বাবারে হারাইছি, বাবারে হারাই ফেলছি, বাবার চেহারা কেমন আমি রহমতের নবীর দেখার একটা বড় সুযোগ হয় নাই। হাসান বলো, ও সাইন বলো না, আমি রহমতের নবী কার দরবারে গিয়ে খাবার চাইবো? আমার তো খাবার চাওয়ারও কোনো জায়গা নাই। দুনিয়ার মা যখন ফিরায় দেয়, বাবা যখন ফিরায় দেয়, ভাই যখন ফিরায় দেয়, এলাকার বন্ধু বান্ধব যখন তাড়ায় দেয়, পিঠে যখন দেয়ালের কাছে ঠেকে যায়, কেউ কোনো জায়গা থেকে সাহায্য করে না, সব জায়গা থেকে সবাই ধিক্কার জানায়। ওই সময় সাহায্য করে একজন, চিল্লা বলা লাগবে তিনি কে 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 কে? আকাশের দিকে হাতটা উঠান, জোরে বলেন তিনি কে? আরো জোরে আল্লাহু আকবার। আরে শিশুকালে মায়ের দুধ বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠে তোমার অবদান, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে দুঃখ কষ্ট ভয়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। চিল্লে বলেন আমাদের বন্ধু কে? এ মহব্বতের মান দিয়ে গভীর রাতে ডাক দিয়ে বলেন বন্ধু কে? দুনিয়ার সবাই ফিরাইলেও রব বান্দারে ফিরায় না। হাবিবের কাছে সাহাবারা গেলেন, কাল্লাকানা আলোচনার প্রথম দিকে আমরা হাবিবের কাছে সাহাবারা গিয়ে বলে, নবীরে, মক্কার আবহাওয়া আমাদের জন্য বৈরী হয়ে গেছে, মা খাবার দেয় না, তারা দেয়, বাবা তারা দেয়, সবাই বলে নাকি ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। যে পায় সেই জায়গায় সম্মান করে, নিন্দা জানায়। অপরাধ হলো আমরা কেন ইমান আনায়ন করলাম? ও মাদারীপুরে বন্ধু, ইমান আপনি চিনেন নাই, এই জন্য ইমানের দামটা বুঝেন নাই। আপনার আমার ইমান কচুপাতার পানির মতো হয়ে গেছে, সকাল সন্ধ্যে ইমান বিক্রি হয়ে যায়, এক কাপ চায়ের কাছে ইমান বিক্রি হয়ে যায়, একটা গল্লিপ সিগারেট ইমান চলে যায়। এমন বান্দা বাংলা আছে না নাই? আরো যদি কন, ইমান হলো সংখ্যার নাম। ইমান কিসের নাম? আরো জোরে বলেন। কষ্ট হচ্ছে?
মনোযোগ দিব। ইমান হলো সংখ্যার নাম, কিসের? আমল হলো শূন্যের নাম। এক লিখে শূন্য দিলাম, কত হলো? বলেন বলেন। আর একটা শূন্য লাগালাম, কত হলো? আর একটা দিলাম, যদি আর একটা লাগাই দিই, এক পাগলা যদি কয় শূন্য লাগালে তো একের দাম বেড়ে যায়, শূন্য লাগালেই তো একের দাম বেড়ে যায়। একটারে ফলায় দাও, একের জায়গায় শূন্য লাগায় দাও, দাম আছে। এ মাদারীপুরের বন্ধু, এক হলো আপনার ইমান, শূন্য হলো আপনার আমল। এক আছে যতক্ষণ শূন্যের দাম আছে ততক্ষণ, ইমান আছে যতক্ষণ আমলের দাম আছে ততক্ষণ। যার জীবন ইমান নাই, ওর জীবনে হাজার দান সদকা আমলের কোনো দাম নাই। এই মাদারীপুর শহরের ভিতর থেকে যদি আপনার এক কাঠা জমি দেওয়া হয়, কয় কাঠা? দাম কত? কত? 1 কোটি। কত? যদি ঢাকা সিটির ভিতরে প্রাণ কেন্দ্রে আপনার 2 বিঘা জমি দেওয়া হয়,
কয়েক কোটি লাগবে?
কয়েক কোটি টাকা, উদাহরণ কয়েক মিলিয়ন টাকা। এই দুনিয়ার জমির একটা বাড়ির মালিক হইল, টাকার জন্য পাগল আপনি ইমান বিক্রি করছেন বাড়ির কাছে, ইমান বিক্রি করছেন ক্ষমতার কাছে, ইমান বিক্রি করছেন দুনিয়ার সম্পদের কাছে, কিন্তু আপনি জানেন না, জানেন না, জানেন না ইমানের দামটা আল্লাহর দরবারে আপনার কত বেশি হয়ে যাবে। ও মাদারীপুরের যুবকেরা, বৃদ্ধরা, মায়েরা, বোনেরা, ছোট্ট সোনামণিরা, আলেম ওলামারা, একটু হৃদয়ের কানটা লাগায় শুনুন ভাইয়েরা আমার, ইমানের দাম কত আপনি জানেন না। এজন্য বাড়ির পাগল হয়ে ইমান ছেড়ে দিয়েছেন, নারীর পাগল হয়ে ইমান ছেড়ে দিয়েছেন, টাকার পাগল হয়ে ইমান ছেড়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলে, মান ক্বালা দাখালাল জান্নাহ, ঈমান আনবে যারা জান্নাতের মালিক হয়ে যাবে তারা। আল্লাহ হাবিব বলে সবার শেষে জান্নাতে যাবে যারা। এই দুনিয়ার মতো একটা দুইটা দুনিয়া নয়, 7-7টা দুনিয়ার মতো জান্নাত দিবেন যিনি, আপনার আমার রব হলেন তিনি। যদি আপনার কেউ কয় মাদারীপুর শহরের ভিতরে একটা জমির মালিক বানায় দেব, বলে তোর গোলাম হয়ে যাব, গোলাম হয়ে যাব। যদি কয় ঢাকার ভিতরে তোর একটা সিটির ভিতরে একটা বিল্ডিং দেবো, একটা মার্কেটের মালিক হয়ে যাবা, বলে তোমার গোলামি করবো সারা জীবন, তোমার গোলামি করে জীবন কাটায় দিব, বলে তোমার এই এলাকার এমপি বানায় দিব, বলে তোমার ছাড়া কিছু চিনি না। আল্লাহ কয় গোলাম, তোর জীবনে ইমানের দাম তার চেয়ে বেশি, তোর জীবনে ইমানের দাম বেশি, টাকার ইমানের দাম বেশি, বাড়ির ইমানের দাম বেশি, ক্ষমতার ইমানের দাম বেশি, সন্তানের ইমানের দাম বেশি। ইমানের দাম দিবে যারা, জান্নাতের মালিক হবে তারা। দুনিয়ায় তো মাত্র একটা দুনিয়া, শুধু এই মাদারীপুর শহর নয়, ঢাকা সিটি নয়, বরিশাল বিভাগ নয়, সারা বাংলাদেশ যদি আপনার নামে হয় কত ভালো লাগবে, সারা পৃথিবী যদি আপনার নামে হয় কত মজা অনুভূত হবে, কত মায়া লাগবে, কত গর্ব আপনার নিজের অন্তরে মহব্বত তৈরি হয়ে যাবে। কিন্তু আল্লাহ ইমানদারেরা না, না, আমি আল্লাহ এমন একটা দুনিয়া নয়, 10টা দুনিয়ার সমান জান্নাতের মালিক ইমানদারদের বানায় দিব। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। আল্লাহুম্মা আমিন। ইমানের দাম আছে না নাই? আরো জোরে, কম না বেশি? জীবনের তো বেশি না? হ্যাঁ বুঝা বলেন, আরো জোরে কন। সন্তানের চেয়ে ইমান বেশি না? মা বাবার চেয়ে ইমান বেশি না? ইমানের আদলে চলবে যারা, আপনার আমার আপন হবে তারা। ইমানের পরিপন্থী হবে যারা, মা হয়ে আপন হতে পারবে না, বাবা হয়ে আপন হতে পারবে না, নেতা হয়ে আপন হতে পারবে না। ইমানের বিরুদ্ধাচরণ করবে যারা, আমার দলের লোক হতে পারে না তারা। অপরাধ কি বলে, ইমান কেন আনছো? আল্লাহ নবী সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটা মনে পড়ে গেল। কষ্ট হচ্ছে আপনাদের? একদম শেষে চলে আসছে, আর অল্প একটু 5 মিনিট, কষ্ট হবে? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 10 জন সাহাবী চলে গেলেন একটা প্রান্তরে, হাঁটতেছেন পদ্মাসিত অঞ্চলে। সেই 10 জন সাহাবী এই নেতা বানাইলেন আল্লাহর পয়গম্বর, যাও 10 জনের নেতা তোমারে বানাই দিলাম। 10 জন সাহাবী চলছে, কাফের হায়নারা তাদের পদচিহ্ন দেখে দেখে হাঁটতেছে। মুসলমানদের উপর টার্গেট করে মুসলমানদের পাহাড়ের পাদদেশ থেকে নামায়। লম্বা ইতিহাস, বুখারী বড় মুসলিমের বর্ণনা আছে হাদিস। কাফেরদেরকে না অনেক সলসুদা দিয়া মুসলমানদের অদা করে নামাইল। মুসলমানরা ওই পাহাড় থেকে নেমে আসো, তোমাদের কিছু বলবো না, ধরবো না, কিছু বলবো না, তোমাদের এমনিতে ফিরাই দিব। 10 জনের ভিতরে একজন ডেকে বলে, খবরদার, কাফেরদের কথা বিশ্বাস করা যাবে না, এরা ছল চাতুরি দিয়ে আমাদের জীবনটা নেওয়ার জন্য পায় তারা করে, কৌশল করে। বলে না না, কোনো ফাঁদ নাই, তোমরা আসো, বড় মায়া লাগাই বলছে। মুসলমান 10 জন নেমে আসছে যখন, তীর মেরে মেরে 7 জন থেকে 8 জনকে হত্যা করলো কাফেরেরা। তখন বেঁচে আছে কয়জন? দুইজনের ভিতর থেকে একজনকে মেরে ফেললো। আছে কয়জন? 10 জন থেকে একজনের নাম হলো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। খুবাইব ঈমান আনার পর কাফেরেরা 9 জনে মারছে, এখন 9 জনের ঝাল খুবাইবের উপর ছাড়া শুরু হয়ে গেছে। ও খুবাইব, কালেমা পড়ে মুসলমান কেন হয়ে গেছে রে বল? খুবাইব বলে, আমার জীবন যাক, এরপর ঈমান ছাড়তে আমি রাজি নাই। এই ঈমানে কত নূর, কত মায়া, এই মহব্বত দুনিয়ার কাউকে বোঝানো সম্ভব হবে না। খুবাইব রে মারতে মারতে একটা আলাদা ঘরের ভিতরে দেয়ালে বন্দি করে তালাবদ্ধ করে খুবাইবরে রেখে দিয়েছে। একদিন দুই দিন নয়, দিন যায় রাত যায়, খুবাইবকে একটা গ্লাস পানি পর্যন্ত খেতে দেয় না। ও খুবাইব, খাবার কত দূরে, ভাত বা রুটি পাওয়া তো অনেক দূরের কথা, পেলায় পানিও কেউ পায় না। পরবর্তীতে হাদিস বর্ণনা করছেন, ওই জায়গায় যারা দায়িত্বশীল ছিলেন, একজন মহিলা কালেমা পড়ে মুসলমান হয়েছে, হারিসের সন্তান। তিনি বলেন, খুবাইবরে তাকায় তাকায় মাঝে মাঝে দেখতাম, আমরা 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত খুবাইবরে খাবার দেই নাই, কিন্তু খুবাইব কোন জায়গা থেকে মৌসুম নয় অমৌসুমের ফলগুলো খায়। এখন আঙ্গুলের সিজন নয়, আঙ্গুল ওই ঘরের ভিতরে একা একা বসে খায়। কমলার সিজন নয়, কমলাগুলো খায়। আপেলের সিজন নয়, মালটা আপেলগুলো খায়। বুঝি না, কেউ ঘরের ভিতরে যায় নাই, কেউ তালাগুলো খোলে নাই। সবই তো আমাদের কাছে, কে যেন খুবাইবের কাছে আসমান থেকে জান্নাতের খাবারগুলো পাঠায় দেয়। আর জোরে আল্লাহু আকবার। খুবাইব ঘর থেকে বের করে আনে, খুবাইবের ইচ্ছা মতো আঘাত করলো, চির চির করে শরীরগুলো চিরে ফেললো, রক্ত দর্শন হয়ে গেল, রক্তের জোয়ারে মরুভূমির বালুগুলো লাল হয়ে যাচ্ছে। তারপরে একজন কাফের যে খুবাইবের ডান হাতে প্যারেক লাগাই দিল তক্তার সাথে, বাম হাতে প্যারেকটা লাগাই দিল তক্তার সাথে, ডান পা একটা প্যারেক, বাম পা একটা প্যারেক লাগাই দিয়া ওই আসমানের দিকে টানায়া ঝুলায় রাখছে, যেমন করে গ্রিল বানানোর জন্য ঘুরায় ঘুরায় পোড়ায়, ওইভাবে খুবাইবরে আটকায় রাখছে। আর কাফের একদম লিডার খোলা তরবারি আইনা খুবাইবের গায়ের ভিতরে শরীরের ভিতরে চিরি চিরি করে এরকম চিরতেছে, টানতাছে, রক্তের ধারা বয়ে যায়। আর খুবাইবরে ডেকে ডেকে কয়, খুবাইব বল বল, ইমান ছাড়বিনি, ইমানটাকে ছেড়ে দেওয়া যাবে না। খুবাইব জিব্বা দাঁড়া, রক্তাক্ত জিব্বা নিয়া ডেকে ডেকে বলে, কাফেরেরা, আমি খুবাইবের কলিজা যদি চিরে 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 করে না, আমি খুবাইবের পর ঈমান ছাড়তে রাজি হব না। আল্লাহ এই ইমানদারদের কথা বললেন, কদ আফলাহাল মুমিনুন সফল হয়ে গেছে, হয়ে গেছে তারা ঈমান এনেছে যারা, ঈমান এনেছে যারা। আল্লাহ কয় কোন ঈমানদার জানো নি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই ঈমানদার সফল, নামাজে দাঁড়ায় যখন, আল্লাহর ভয় থাকে তখন। সুবহানাল্লাহ বলেন। যারা নামাজ না পড়ে ঈমানে কোনো ঘাটতি নাই, ইমানদার কথা কয় না। এখন কষ্ট হচ্ছে বুঝি। ও কি ইমানদার? আরো জোরে বলেন। যার জীবনে চাকরি নাই তার জীবনে বেতন, যার জীবনে ইমানই নাই ঘাটতি আসবে কোন জায়গায়? কথা কয় না। যে নামাজ পড়ে না ওর ইমান থাকতে পারে না। আল্লাহর হাবিব ডেকে ডেকে বলে, সাহাবা, কিয়ামতের ময়দানে বান্দাকে যখন হাজির করে দেওয়া হবে, বান্দাকে সবার আগে প্রশ্ন করা হবে, বান্দারা বলো না দুনিয়ার জমিনে নামাজি ছিল কিনা, নামাজের হিসাবটা লাগায় দাও। আবার বান্দা যখন হাজরের ময়দানে হাজির হয়ে যাবে, ফেরেশতাদের দারোয়ান, ওই জাহান্নামে ফেরেশতাদের দারোয়ান মালিক ডেকে ডেকে বলবে, ক্বালু মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ফেরেশতাদের বলা হবে, ফেরেশতারা বলবে, ওই বেঈমানেরা, ও জাহান্নামীরা, বলো না তোমরা জাহান্নামে কেন আসছো? জাহান্নামীরা সমস্যার জবাব দিবে, আমরা নামাজে ছিলাম না, আমরা দুনিয়ায় নামাজ পড়তাম না। পাঁচবার মুয়াজ্জিন ডাকছে, আয় নামাজের দিকে, কল্যাণের দিকে। ও নিজে নামাজ পড়ে নাই, বন্ধু দ্বারা নামাজ পড়তে দেয় নাই। বন্ধু যদি কয় নামাজ পড়তে যায়, কয় এত বড় হুজুর হয়ে গেছে, ও নামাজ পড়ে নাই, বন্ধুর আড্ডায় মাতোয়ারা করে রাখছে। বান্দা বান্দি যখন হাজির হয়ে যাবে, আল্লাহর দরবারে যখন হাজির হয়ে যাবে, ও যুবকের একদম শেষ পর্যায়ে চলে আসছি, একটু হৃদয়ের কানটা লাগায় দেন। আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে বান্দা, পানির জন্য তৃষ্ণায় জিহ্বাটা মনে হয় বের হয়ে যাবে, নিজের ঘামে নিজে ভিজে ভিজে হাবুডুবু খাবে। কারো শরীরের ঘাম হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো কণ্ঠদেশ পরিমাণ হয়ে যাবে। আল্লাহর হাবিব জানায় দেয়, সূর্যটা মাথার আধা হাত উপরে থাকবে, সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করে ফোটা শুরু হয়ে যাবে। কারো কারো আযাব এমন হয়ে যাবে, ওই বেনামাজিদের শাস্তি এমন হয়ে যাবে, ওই বান্দার মাথার মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়া নাকের ছিদ্র দিয়া বেয়ে বেয়ে পড়া শুরু হয়ে যাবে। বান্দা ডেকে ডেকে বলবে, আল্লাহ, একটু পানি দাও, আল্লাহ একটু পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবে, দুনিয়ায় তৃষ্ণিত হয়ে গেল, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিয়েছি, বান্দা এখন পানি চায়, দুনিয়ায় কত নিয়ামত দিয়েছি, বৃষ্টির পানি খাওয়াইছি, এত কিছু বুঝতেও বান্দা বুঝতে চায় না। এ জাহান্নামের ফেরেশতারা, 50 বছর পরে একটা পেয়ালায় পানির ব্যবস্থা করা হয়ে যাবে। বান্দা পেয়ালাটা দেখে বড় খুশি মনে তাকায় তাকায় থাকবে, এই মনে হয় পানি আসছে, অন্তরটা শীতল হয়ে যাবে। কারণ জাহান্নামের আগুন নিজের অন্তর আর কলিজা পুনায় পুনা করে দিয়েছে। আল্লাহর বান্দার সামনে যখন আল্লাহ পেয়ালাটা ফেরেশতাদের দিয়ে হাজির করবে, পেয়ালাটা হাজির হওয়ার সাথে সাথে আল্লাহর বান্দা তাকায় তাকায় দেখবে, এই পেয়ালায় কোনো পানি নাই, এই পেয়ালায় কোনো মিনারেল ওয়াটার নাই, পিওর ওয়াটার নাই, এই পেয়ালায় জমজমের পানি না, বৃষ্টির পানি আমার আল্লাহ রাখে নাই। বলে কি রাখছে? বলে এই পেয়ালার ভিতরে জাহান্নামীদের বমি রাখছে, এই পেয়ালার ভিতরে জাহান্নামীদের পুজ রাখছে, এই পেয়ালার ভিতরে জাহান্নামীদের শরীরের ঘাম রাখছে। একসাথে মিশ্রিত করে আমার আল্লাহ বলবে, ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ইমানদার বান্দারা তাকায় তাকায় দেয়, এই জাহান্নামীদেরকে যখন পেয়ালাটা দেওয়া হবে, ইমানদার পেয়ালাটা হাতে যখন নিবে না, বেঈমান নাফরমানদের হাতে আমার আল্লাহ দিবে। বেঈমানেরা বড় মায়া নিয়ে পেয়ালা থেকে পানি পান করবে, পানি খাইলে তো আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। বেঈমান পানি পেয়ালা হাতে নিতে দেরি, হাত থেকে হাড্ডি থেকে চামড়ার গোশতগুলো খসে খসে পড়তে দেরি হবে। আল্লাহর বান্দা চিল্লায় বলবে, আল্লাহ কি পানি খাওয়াইলা, তৃষ্ণা মিটে না, আরো বুঝি তৃষ্ণা বেড়ে যায়। বান্দা তারপরও পেয়ালা ছাড়বে না, গোস্ত পড়ে গেছে, চামড়া খসে পড়ে গেছে, হাড্ডিগুলো জমা আছে। ও মাদারীপুরের যুবকেরা, ও মায়েরা, বোনেরা, বন্ধুরা, এখনো যারা নামাজ ছেড়ে আসো, আড্ডায় মাতোয়ারা হয়ে আসো, তাদের জন্য বলছি, এই আযাব কি তুমি সইতে পারবা রে বাবা? বান্দা বলবে, আল্লাহ পানি খাওয়া দরকার। ওই পেয়ালার গরম পুষ পানি বান্দা মুখে নেবে। আল্লাহ হাবিব বলেন, বান্দার পেটের নাড়িগুলো চর্বিগুলো গলে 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 পড়ে যাবে, বান্দা ওই জাহান্নামের আগুনে কঙ্কাল হয়ে দাঁড়ায় যাবে। বান্দা এবার চিন্তা করবে, আল্লাহ পানির নেই বন্দোবস্ত করে দিলা, এখন আমার ক্ষুধা লাগছে, ক্ষুধার জন্য খাবার দাও। আল্লাহ বলে 50 বছর পর খাবারের বন্দোবস্ত কর। কত বছর?
আস্তে করুন, আস্তে করুন। 50 বছর পর খাবার দেবে। কি খাবার? বলে জাহান্নামের তলদেশে ওই বান্দাদের জন্য একটা খাবারের বন্দোবস্ত করা হয়ে যাবে, যেটা জাহান্নামের আগুনে তৈরি হয়ে যায়। জাহান্নামের আগুনে কাঁটা জাতীয় ফল তৈরি হয়ে যাবে। বান্দা যখন সেই ফল মুখে দিবে, যখন আগুনের দলা, কাটা কাটা আগুনের দলা, ওই কাটা আগুনের দলা মুখে যখন দিবে, গন্ডদেশে গিয়া বেঁধে যাবে, গিলতে পারবে না, বমি করেও ফেলতে পারবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণ হবে না, মরণ হবে না, ইচ্ছা করলে আর জীবিত হওয়া যাবে না। ও মাদারীপুরের বন্ধু, ও যুবকেরা, মায়েরা, বোনেরা, যদি এই বয়ান থেকে মনে হয় যে না এখন নামাজ পড়া দরকার, যদি মনে হয় এখন আমার আল্লাহকে চেনা দরকার, মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি হবে তার তেমন। মসজিদের সাথে সম্পর্ক রাখবে না যারা, জান্নাতে যেতে পারবে না তারা। নামাজ পড়বে না যারা, হাজারো ইবাদতের আমল নিয়ে জান্নাত পাবে না তারা। যদি আল্লাহ দরবারে সফল কাম বান্দা হতে চাই, বলুন তো নামাজ পড়ার দরকার আছে না? না? পাঁচবার নামাজ পড়বে, হাত আল্লাহ দেখায় দাও। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সবার হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও, পড়ে না। আমি বলছিলাম খাব্বাব আর খোবাইবের কথা মনে আছে? খোবাইবের এবার পেরেক লাগা আটকায় রাখছে, কি লাগায়া? আজকে আর সামনে আগাবো না বন্ধুরা। বিগত গত বছরে আসছিলাম, এবছরে আসছি, এই পর্যন্ত অনেক লম্বা রাত হয়ে গিয়েছে, 11টা বেজে গিয়েছে। আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যদি চায় আবার অন্য কোনো দিন কোরআনের কথা হবে। গতকালকে মাহফিল করছিলাম কমলনগরে।
হুজুর 12টা পর্যন্ত।
দোয়া দোয়া দোয়া।
আজকে কাছে পাইছি, লাইভে দেখি কিন্তু।
মেম্বার সাহেব আছে তো? শোনেন ভাই, আমারও ঠান্ডা হয়ে যাইতেছে আর অনেক কষ্ট করছে আমার আলামী ভাইরা, সেক্রেটারি সাহেব সবাই মিলা। আমি আর আপনাদের কষ্ট দিতে চাই না। গতকালকে কমলনগরে মাহফিল করছে লক্ষ্মীপুরে, এই প্রোগ্রাম ধরার জন্য সারা রাত গাড়িতে করে আসছে ঢাকায়, ঢাকা থেকে জুমার খেদমত করে আপনাদের এখানে আসছে। ভাবছিলাম তো কথাই বলতে পারবো না, এত আশা। এই প্রোগ্রামকে ঘিরে যত আয়োজন, যত কমিউনিকেশন, যত যোগাযোগ হয়েছে, আমার বাংলাদেশে যত প্রোগ্রাম করছে, এত যোগাযোগ কোনো কমিটির সাথে আমি রাখি নাই। কথা বোঝেন নাই? মানে এই জায়গায় প্রথম বছর আসার পরে এত ভালোবাসা তৈরি হয়েছে, আমার মনে হয় যেন এটা আমার দ্বিতীয় একটা বাড়ি, মানে এরকম অন্তর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আল্লাহ মাদারীপুর সদর থানা, এই বনগ্রাম দক্ষিণ কান্দি, এটা আমি কাজটা করলা কিন্তু ভালো।
রাগ করছেন আপনারা? ভুল কাজ করলে কি আর বলবো বলেন। যাই হোক, এই মানুষের জন্য দোয়া রইল। এখানে অনেক প্রবাসী ছেলেরা আছে যারা অনেক কষ্টে জীবনযাপন করে, প্রোগ্রামকে সাজানোর জন্য কষ্ট করে।
হুজুর আটটু কর।
আমি আর পারছি না, খুব কষ্ট হয়েছে। আবার অন্য একদিন কথা হবে। কষ্ট পাবেন না তো? রাগ করবেন না তো? ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। আবার অন্য একদিন প্রাণ খুলে কথা শোনাবো। নিয়মিত যেতে কথা বলছি, নিয়মিত যেতে কথা বলছি, ইনশাআল্লাহ অন্য একদিন কথা হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। মুমিন হওয়ার জন্য গুণ লাগবে 7টা। কয়টা? আরো ধরে বলেন। 7টা গুণের 1 নম্বর গুণই আছে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যে ইমানদার যখন নামাজে দাঁড়াবে ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়াবে। এই একটা গুণ আলোচনা করতে আজকে রাত কেটে যাবে, আর তো 6টা গুণ বাকি আছে। আল্লাহ যেন আমাদের নামাজি বানায়। কোন আমিন। আর দুই কোন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন বলেন আমিন।
অন্য একদিন
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাহলে ইমানদার হওয়ার জন্য গুণ লাগবে কয়টা? কথা বলেন কয়টা? রাগ করছেন? দেখি তো কারা কারা রাগ করছেন, দুটো হাত দেখান তো।
কি
এবার দেখছেন? আমিন। আমাদের সভাপতি সাহেব কথা বলবে। খোবাই বদিল্লতার আগুকে প্যারেক লাগায়া হাতে আটকায় রাখলাম। অন্য একদিন আসলে ইনশাআল্লাহ শুনবেন। আল্লাহ তৌফিক দান করুন। সভাপতি সাহেব সংক্ষিপ্ত কথা বলে আমার মোনাজাত দিয়ে দিব।
না না হুজুর আটটু কন, আটটু কন হুজুর। দৌড় এ কাকা, কাকা, এ কাকা, নেলা থাও। এ হ্যালো, লাইভে দেখি সারা রাত বয়ে বয়ে আজকে কাছে পাইছি, আজকে কাছে পাইছি।
আচ্ছা, আমরা কেউ কথা না বলি, সভাপতি সাহেব 2 মিনিট কথা বলবে, এরপরে মোনাজাত হবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। কেমন লাগলো আপনাদের ওয়াজ? আমাদের প্রধান বক্তা সাহেবকে আমরা আসলে আনার জন্য যে হুজুর যেটা বললো যে এত যোগাযোগ, মানে কতক্ষণ আমি যোগাযোগ করি, কতক্ষণ আমাদের হুজুর, কতক্ষণ আমাদের সেক্রেটারি সাহেব। কারণ গতবার উনি আসছে, ওনার বয়ান আমাদের কাছে অনেক ভালো লাগছে, এই জন্য আপনাদের সামনে আবার আমরা অনেক চেষ্টা করে ওনাকে আনছি।